নমস্কার বন্ধুরা, Himanshu vlogs আপনাদের সকাল স্বাগত জানাই। আজকে এসেছি আমি জঙ্গলে, আমাদের বাড়ির পাশটাই জঙ্গল, আপনাদের দেখায়। জঙ্গলটা যদি ভালো লাগে তো দেখাবেন, লাইক কমেন্ট শেয়ার।
তো বন্ধুরা, মনীষা ঠিক করে বলতে পারছে না কথাগুলো। দেখো জঙ্গলটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। এটা আমাদের বাড়ির পাশেই জঙ্গল। অনেক দিন থেকে বলছিল ও যে পাপা চলো পাপা চলো জঙ্গলে ভিডিও করব। তো আজকে ওকে আমি জঙ্গলে নিয়ে এসেছি। তো দেখো কত খুশি, খুশিতে নাচছে। বন্ধুদেরকে হাই করে দাও।
হাই, আছে খাদের পাড়া আছে।
আমাদের বাড়ি থেকে মোটামুটি হাফ কিলোমিটারের দায়রেতেই এই জঙ্গলটা, খুবই ঘন জঙ্গল। দেখো এইখানে এইখান থেকে এই সোজা একটা রাস্তা যাচ্ছে, এই দেখো এই রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা যাচ্ছে গোবিন্দপুর চলে যাচ্ছে, দেবশালা, এইসব অনেক গ্রাম আছে ওইদিকে। আর এই দিকটায় আমাদের বাড়ি, ঠিক আছে। তো বন্ধুরা দেখো মনীষা কি করবে খুঁজে পাচ্ছে না, প্রথমবার জঙ্গলে এসে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে হাই বলে দাও।
হাই, নমস্কার।
চলো বন্ধু, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।